আমার, এই পবিত্র রমজান মাস আগমন করেছে। এই রমজান মাসের পুরা রোজা সকল মুসলমানের জন্য কি বলেন? কেউ বাদ আছে নাকি? গরিব মানুষ, ধনী, ফকির, এতিম, মিসকিন বাদ আছে? সবার জন্য এ রোজা রাখা কি? আবার পাঁচ ওয়াক্ত নামাজও ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ কি? একসাথে যদি দুইটা ফরজ সামনে উপস্থিত হয়, তাহলে একটা বাদ দিয়ে যদি কেউ আর একটা করে, তাহলে কোনোটাই হবে না, কোনোটাই কবুল হবে না। রমজানের রোজা আমাদের কাছে ফরজ হয়েছে রমজান মাসে, এখন পাঁচ ওয়াক্ত নামাজও ফরজ। যদি কোনো ব্যক্তি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই রমজান মাসে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো কিন্তু রোজা রাখলো না, ইচ্ছা করে, সামর্থ্য আছে, শক্তি আছে, পারে, রাখলো না, তাহলে তার এই পাঁচ ওয়াক্ত নামাজও কবুল হবে না। কথা কি বাংলায় বুঝেছেন? কেউ যদি নামাজ না পড়ে শুধু রোজা রাখে, নামাজ না পড়ে শুধু রোজা রাখে, তাহলে রোজায় তার কোনো কাজ হবে না, কবুল হবে না। একটা বাদ দিয়ে আর একটা হবে না, দুটাই রাখা লাগবে। যার উপরে হজ ফরজ হয়েছে, কি হয়েছে? হজ ফরজ হয়েছে। এই ব্যক্তি যদি হজ না করে তাহলে তার গুনাহ হবে না হবে না? এই টাকা দিয়ে যদি সে গাড়ি বাড়ি করে, স্ত্রী ছেলে মেয়েরে সব কিছু বাগ বন্টন করে দিয়ে দিই, তাহলে এই অর্থগুলি কি দিয়ে দেওয়া তার জন্য বৈধ হবে? যার উপর জাকাত ফরজ হয়েছে, অবশ্যই অবশ্যই তাকে জাকাত দিতেই হবে। যেই পরিমাণ অর্থ আপনার আমার উপরে জাকাত ফরজ হয়েছে, এই অর্থগুলি যদি আমি এই জাকাত হিসেবে দান না করি, তাহলে এই অর্থগুলো কোনোদিন বৈধ হবে না, ওই হারাম হারামই থেকে যাবে। যেখানেই ব্যয় করবেন ওই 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 বিষয়টাই টোটালে হারাম হয়ে যাবে। কথা কি বুঝেছেন? তাহলে ভাইরা আমার, এই পবিত্র রমজান মাসে যারা রোজা রাখবে আর যারা রাতের বেলা খতমে তারাবি পড়বে, তারাবির মাধ্যমে কোরআন শুনবে, এরপরে যারা কোরআন বিভিন্ন সময় রাতের বেলা পড়বে, রসুলুল্লাহ বলেছেন কিয়ামতের ময়দানে এই রোজা এবং এই কোরআন তাদের জন্য সুপারিশকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই রোজাগুলি কিভাবে আল্লাহর দরবারে সুপারিশ করবে? হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের ময়দানে এই রোজাগুলি আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে, বলবে, ক্বালা সিয়াম ইন্নী মানাতুহু তাআমা ওয়াশ-শাহাওয়াতি বিন-নাহারি ফাশাফিনি ফি।
এই রোজাগুলি আল্লাহ দরবারে বলবে, ইন্নী মানাতুহু তাআম, আয় আল্লাহ তাআলা, এই যে আমার সামনে দাঁড়িয়ে আছে এরা সবাই রোজা ছিল। সুবহানাল্লাহ। এই রোজাদার বান্দাদেরকে সামনে নিয়ে আর রোজা আল্লাহর দরবার বলবে, আল্লাহ এই যে লোকগুলি দাঁড়িয়ে আছে আমার সামনে এরা রোজা ছিল, আল্লাহ আমি কি করেছিলাম এই বান্দাদেরকে? ইন্নি মানাতুহু তাআম, পবিত্র রমজান মাসে আল্লাহ তোমার এই বান্দাদেরকে আমি কোনো রকম কোনো খাবার খেতে দেয় নাই। বলে না মনে মধ্যে, না না রোজার মাসে খবরদার কিছু খাওয়া যাবে না। এই রোজাগুলি আল্লাহ দরবারে দাঁড়িয়ে বলবে, আল্লাহ এই যে অমুক ব্যক্তিকে আপনি দেখছেন, এই ব্যক্তির সারাটা দিনে 30টা পান লাগতো। কয়টা বলেন? রোজা বলবে 30টা পান না খেলে তার দিন চলতো না আল্লাহ, কিন্তু রমজান মাসে একটা পানও খাই নাই, আমি বারণ দিলাম। সুবহানাল্লাহ। রোজা বল। এইবার রোজা বলবে, আয় আল্লাহ তাআলা, তোমার এই বান্দার সারাটা দিনে 50 কাপ চা লাগতো। কে লাগতো? 50 কাপ চা না খেলে তার দিন চলতো না। কিন্তু রব্বুল আলামিন ইন্নি মানাতুহু তাআম, আমি তারে চা খেতে দেয় নাই। রব্বুল আলামিন আমি বারণ দিলাম বলে ও আর চা খাইনি, রোজা রাখিছে। সুবহানাল্লাহ। এইবার রোজা বলবে, আয় আল্লাহ তাআলা, এই যে বান্দাগুলি আপনি দেখছেন, এই বান্দারা রোজা রমজান মাস আসার আগে সিগারেট খাটো। কে খাতো? সিগারেট খেত, বিড়ি খেত, গুল নিত। আল্লাহ রমজান মাস আসার পরে আর তারা সিগারেট বিড়ি খায় নাই, গুল নেয় নাই, আমি তাদেরকে বারণ দিয়েছিলাম। ইন্নি মানাতুহু তাআম, আমি বারণ দিলাম ওই সিগারেট আর খাইনি। এক লোক বাথরুমে গিয়ে সে শুধু গুনু গুনু বিড়ি টানে, সিগারেট টানে। বের হওয়ার পরে আর একজন জিজ্ঞেস করতেছে, ভাই তুমি এই বাথরুমে যাওয়ার পরে এত এত সিগারেট খাও, ব্যাপার কি? বাইরেও তো দাঁড়ানো যায় না তোমার এই সিগারেটের দোয়ার কারণ। এখন লোকটা বলছে যে দেখো, এই বাথরুমে যায় যদি আমি এই সিগারেট না খাই তা আমার এই পায়খানা ক্লিয়ার হয় না। পায়খানা কি হয় না?
ওই পায়খানা ক্লিয়ার করার ঔষধ হলো সিগারেট। কথা কি বুঝেছেন? এক লোক এরকম সিগারেট খাতো, আমার খুব ক্লোজ লোক ছিল। তো এই লোকটা নামাজ কালামও পড়তো না, কোনোই না। আস্তে আস্তে করে সে নামাজি হয়েছে, রোজা রাখতো, কিন্তু সিগারেট খাওয়া সে ছাড়তো না। এত বোঝাতাম সিগারেট খাওয়া মুখে ছাড়বে না। এক লোক রোগ দেখাতে গেছে ডাক্তারের কাছে, যার পর ডাক্তার চিকিৎসা করে মানে পরীক্ষা নিরীক্ষা করে বলছে যে ভাই, আপনার যে রোগ হয়েছে তা একটা কারণে সারবে, তা না হলে কিন্তু রোগ সারবে না, আমার ওষুধ আপনার খাওয়া লাগবে না, চলে যেতে পারে। কারণটা কি? তখন এই ডাক্তার বলছে কারণ হলো আপনি অতিরিক্ত যে গরম মশলাযুক্ত যে খাবার আছে, গোশের ঝোল, মাছের ঝোল, গরম মশলাযুক্ত যে খাবার, এইগুলি আপনার ত্যাগ করতে হবে। যদি আপনি ত্যাগ না করেন তাহলে কিন্তু আপনার রোগ সারবে না। এখন এই রোগী বলছে যে ডাক্তার, আপনার সব কথা মানব, কিন্তু এই যে গোশের ঝোল, মাছের ঝোল, অতিরিক্ত গরম মশলাযুক্ত খাবার, এ খা আমি মানে বন্ধ দিতে পারবো না, তাই তো আমার রোগ ভালো হোক আর না হোক। কথা কি বুঝেছেন? এখন এই ডাক্তার বলছে যে তাহলে আমার এই চিকিৎসা তোমার কোনো কাজ হবে না। তা আমার সাথে যে লোকটার সম্পর্ক ছিল ও বিড়ি খাওয়া মোটে ছাড়বে না। অনেক বোঝানোর পরে বিড়ি খাওয়া ছেড়ে দিল। এর 1.5-2 মাস পরে হঠাৎ করে বুকে ব্যথা, বুকে কি ব্যথা হচ্ছে। কি রে, 50 বছর ধরে বিড়ি খাইছে, 1-1.5 মাস না ছাড়িয়ে দিছে। এখন ডাক্তারখানা যাওয়ার পরে যখন পরীক্ষা করা হয়েছে, পরীক্ষা করার পরে ডাক্তার বলছে যে ভাই, আপনার কিছু খাইতে কি মনে চায়? তাহলে হ্যাঁ, অনেক কিছু মনে চায়, লোক কিন্তু এখন সুস্থ, শুধু বুকে ব্যথা। তা বলছে আপনি খান, যা পারেন খান। ওই লোকের আর কিছু বলে নাই। তার আত্মীয় স্বজন যারা সাথে গিয়েছিল তাদেরকে বলছে বেশি দিন আর বাঁচবে না। বেশি দিন কি কেন?
বাঁচবে না।
তাহলে তোমার এই রোগী বিড়ি খাতি খাতি, সিগারেট খাতে খাতি তার এই যে কলজি, এই যে কলিজা আর ফুসফুস দুটাই নষ্ট হয়ে গেছে। এই ধোঁয়ায় আর তাপে সব কি হয়ে গেছে? একদম নষ্ট হয়ে গেছে, বেশি দিন আর টেকবে না। এই জন্য আল্লাহ তাআলা নিজেই এই সিগারেট খাওয়া নিষেধ করেছে। সিগারেট খাওয়া, বিড়ি খাওয়া, গুল নেওয়া মাকরুহে তাহারিমি। মাকরুহে কি? তাহারিমি। এখন এই সিগারেট বিড়ি খাওয়া নিষেধ কোথায় আছে? কোনো জায়গায় তো আছে, আছে না?
আছে।
আল্লাহ তো বান্দার ভালোর জন্য এগুলি খাওয়া নিষেধ করেছে না, বান্দার খারাপ চাইছে আল্লাহ।
ভালো।
ভাইয়েরা আমার, 2 নম্বর পারা 9 নম্বর সাফা 195 নম্বর আয়াত, সূরা বাকারাত। কত নম্বর আয়াত? সিগারেট খাওয়া, বিড়ি খাওয়া, গুল নেওয়া, এইগুলি যা হারাম, আল্লাহ নিষেধ করেছেন, তার দলিল আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমার এই হাতের ধারা তুমি এমন কোনো কাজ করবে না যেই কাজটা করলে তোমার জীবন বিপন্ন হয়ে যাবে, এহকাল পরকাল নষ্ট হয়ে যাবে। আল্লাহর নবী ব্যাখ্যা দিলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, হে দুনিয়ার মানুষেরা শোনো, হে আমার উম্মাতেরা শোনো, রাসূলুল্লাহ বললেন, আল্লাহ এখানে বলতে চেয়েছেন বিআইদিকুম ইলা তাহলুকা, তোমার হাতের ধারা তুমি যে বিষ খাও, বিষ খেয়ে তুমি যে আত্মহত্যা করো, এই বিষ খেতে আল্লাহ নিষেধ করেছে। বিষ খায় কি পাও দিয়ে না হাত দিয়ে? হাত দিয়ে না? তাহলে হাত দিয়ে আমি বিষ খেলাম, আমার মৃত্যু আমি নিজেই ডেকে আনলাম। কথা বলেন কি, কথা কি বুঝেছেন আপনার? আমার মৃত্যু আমি নিজেই ডেকে আনলাম। এই জন্য আল্লাহ তাআলা বললেন বিআইদিকুম ইলা তাহলুকা, তুমি ধ্বংস হয়ে যাবা। আত্মহত্যা করলে কবিরা গুনাহ হবে। লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন, লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ তাআলা বললেন, তোমার মৃত্যুর সময় যখন হয়ে যাবে, আমি আল্লাহ তোমার মৃত্যু 1 মিনিট আগেও দেব না, পরেও দেব না, কিন্তু এই মৃত্যুর জন্য তুমি নিজেই ব্যবস্থা করতে পারবে না, তুমি নিজেই তোমার মৃত্যুটাকে আনতে পারবা না। এরপরে মানুষেরা গলায় দড়ি দেয়, হাত দিয়ে না পা দিয়ে বলেন? হাত দিয়ে গলায় দড়ি দেয়। এই জন্য আল্লাহ তাআলা বললেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমার হাত দিয়ে তুমি নিজে গলায় রশি দিয়া মৃত্যুবরণ করো না, এটা আত্মহত্যার শামিল। তোমার নিজেই তুমি নিজেই আত্মহত্যা করে জাহান্নামী হবা না, আমি আল্লাহ তাআলা নিষেধ করলাম। এরপরে আল্লাহ তাআলা বললেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজের হাতে তুমি সিগারেট খাবা না, বিড়ি খাবা না, নিজের হাতে তুমি গোল নিবা না। এর কারণ হলো এই সিগারেট বিড়ি যখনই তুমি খাবা, এর যে তীব্রতা, এর যে ধোঁয়া, এর যে তাপ, এই তাপে তোমার কলিজা ফুসফুস সব নষ্ট হয়ে যাবে। অকালে তুমি মৃত্যুবরণ করবা। অকালে কি হবা? অকালেই তুমি মৃত্যুবরণ করবা। কাজী তোমার নিজের জীবনকে তুমি নিজেই ধ্বংস করে দিও না। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমার হাতের ধারা, আইদুন মানে হলো, ইয়াদুন মানে হাত, ইয়াদুন মানে কি? আরবি যারা জানেন তারা তো, বিআইদিকুম, তোমাদের নিজেদের হাতে তোমরা এই বিড়ি সিগারেট খেয়ে তোমাদের ফুসফুস, তোমাদের কলিজা এগুলো নষ্ট করে তোমরা ধ্বংস হয়ে যেও না। এটা আল্লাহ কি করলেন? নিষেধ করলেন। গুল নিলে কি হবে? গুল নিলে কি হবে? এই যারা গুল নেয়, এটা তো তামাক। এই তামাক পৃথিবীতে এমন কোনো প্রাণী, এমন কোনো কীট পতঙ্গ জন্ম নেয়নি এই তামাক যেই কীট পতঙ্গ যে মাখলুকে খায়। অর্থাৎ কোনো মাখলুক, কোনো প্রাণী, কোনো কীট পতঙ্গ এই তামাক খায় না, কারণ এটা হলো বিষ। এটা কি? তাহলে কোনো মাখলুক খালো না, খায় যায় মানুষ। খায় কারা? মানুষ। তাহলে আল্লাহ যা নিষেধ করেছেন, আমরা তাহলে অনেকে বলে আরে কি অমুক বড় স্কলার হুজুর, সে দেই গুল নিয়ে দেখলাম। কথা বলেন, স্কলার হুজুর সে কি মানে সে কি দলিল? কথা বলেন, দলিল তো এই যে আয়া, আর সে যদি না মানে এজন্য সে দায়ী। সে খাচ্ছে বলে আমিও কি খাবো নাকি? নবী রাসূল কি এই জন্যে আসছে নাকি? নবী রাসূল আসছেন কি কেউ যদি না মানে আল্লাহর হুকুম, আমরা একারাই মানব। কথা বলেন, এই দাওয়াত নিয়ে এসেছেন, এই দাওয়াত কিয়ামত পর্যন্ত থাকবে। কেউ যদি না মানে আমি একাই মানব। ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ তাআলা বললেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, এই তামাক হলো বিষ। এই বিষ যখন তোমার মুখের ভিতরে ঢুকায় দিবা, তখন তোমার এই দাঁতের এই যে গোড়া, এই গোড়া নষ্ট হয়ে পাইরিয়া রোগ হবে, ক্যান্সার হবে। কি হবে? কথা কি বুঝেছেন? আল্লাহ জানেন না যে এই বিষ খালি আমার বান্দার কি হবে, এই জন্যই তো আল্লাহ নিষেধ করে দিয়েছে। আল্লাহ থেকে মহাজ্ঞানী, মহা বোঝা বোঝিনেওয়ালা আর কি কেউ আছে? বান্দার ভালো চাইছে আল্লাহ, যে এই তামাক যখন তুমি গালে দিবা, তোমার এই দাঁতের গোড়ার যে গোশত, এইগুলি এই পুড়ে পুড়ে নষ্ট হয়ে পায়রিয়া রোগ হবে, পুঁজ হবে, এরপরে ক্যান্সার হবে, তোমার মৃত্যু হবে। এরপরে এই গুল খেলে কি হয়? এই গুল খাওয়ার কারণে এই গুলের তীব্রতায় চোখের পাওয়ার কমে যায়। কি হয়? চোখের যে নলিগুলো, নেত্র নলি, যে পাওয়ার, এই পাওয়ারের নলিগুলো কি হয়? নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার কারণে আস্তে আস্তে চোখের জ্যোতি কমে যায়। পরে চশমায় কাজ হয় না, চোখই অন্ধ হয়ে যায়। কথা বুঝেছেন? নেত্র নলি নামে একটা রোগ হয়, তাহলে চোখে পুঁজ সৃষ্টি হয়, হয়ে আস্তে আস্তে চোখ নষ্ট হয়ে যায় এই গুলের কারণে। এখন আপনি গুল খাবেন কি খাবেন না, সিগারেট খাবেন কি খাবেন না, ভাই আপনার ব্যাপার। আপনি আমার পরে বেজার হবেন না যে হুজুর আজকে আমাকে খুব একটা, আমি কি আপনার মানে খারাপ সালাম নাকি? আমি যদি এই আয়াতটা পড়ে আপনাদেরকে বোঝায় না দিই, তাহলে এই আয়াতটা আমি পড়েছি না, আমি বুঝেছি। এখন এইটা যদি আপনাদেরকে না বলি, তাহলে তো আপনারা যদি এই পথে হাঁটেন, তাহলে তো আল্লাহ আমারও ধরবে যে তুমি তো বুঝিলে, বলিলে না কেন? কথাকে বুঝেছেন? এজন্য আমার দায়িত্ব আমি বলে দিলাম, বেজার হয়ে না আমার পরে আল্লাহ আপনার ভালো চাইছেন, এগুলি ছাড়িয়ে দিন। এগুলি কি আপনার ভালোর জন্য। তা না হলে ওই যে হঠাৎ করে বুকে ব্যথা উঠবে, হঠাৎ করে ক্যান্সার হবে, মারা যাবেন। এই জন্য আল্লাহরে দায়ী করতে পারবেন, আল্লাহ তো বলেই দিচ্ছে। ভাইরা আমার, তাহলে কিয়ামতের ময়দানে এই রমজানের রোজাগুলি আল্লাহর দরবারে সাক্ষী দিয়ে বলবে, আয় আল্লাহ তাআলা, এই যে আমার সামনে যে লোকগুলি দাঁড়িয়ে আছেন, রব্বুল আলামিন এদেরকে রমজান মাসে ইন্নি মানাতুহু তাআম, গুল খেতে বারণ দিয়েছিলাম, ওরা গুল খায়নি। আল্লাহ সিগারেট বিড়ি খায়নি, ওরা ছেড়ে দিয়েছে, জনমের মতো ছেড়ে দিয়েছিল, আর কোনোদিন খায়নি। ফাশাফিনি, আমার কথা হলো আল্লাহ আমার এই সুপারিশ তুমি কবুল ও মঞ্জুর করে না। ফাশাফিনি ফি, রোজা বলবে আল্লাহ আমার সুপারিশ কবুল করো। রোজা চিল্লাইতে থাকবে এইভাবে, সুবহানাল্লাহ। রোজা কি করবে? এইবার আসবে কোরআন, এইবার কোরআন দাঁড়িয়ে যাবে রোজার পাশে। বলাল কোরআন, কোরআন আল্লাহর দরবারে বলবে, আয় আল্লাহ তাআলা, ইন্নী মানাতুহুন নুমা বিল্লাইল, আল্লাহ তোমার এই বান্দারা রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে খতমে তারাবির মাধ্যমে কোরআন শুনেছিল 30 পারা, সুবহানাল্লাহ। 30 পারা কোরআন শুনেছিল, সে ঘুম পড়ে নাই। এরপরে বিভিন্ন সময় রাতের বেলা রমজান মাসে বসে বসে কোরআন তেলাওয়াত করেছিল, ঘুম পড়ে নাই। আয় আল্লাহ তাআলা, আমি তাদেরকে ঘুম পড়তে দেয় নাই। তোমার এমন এমন বান্দা এখানে দাঁড়িয়ে আছে আল্লাহ, যাদের মাজায় ব্যথা নিয়ে তারাবির নামাজ পড়েছে, সুবহানাল্লাহ।
আল্লাহ হাঁটুতে ব্যথা নিয়ে তারাবির নামাজ পড়েছিল, কোরআন শুনেছিল। আল্লাহ মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা নিয়ে এরপরে দাঁড়াতে পারে না, বসতে পারে না, এই বান্দারা চেয়ারে বসে বসে তারাবির নামাজ পড়েছিল, কোরআন শুনেছিল। সুবহানাল্লাহ। হুজুর আবার কোন ফতোয়া নিয়ে আসলো? চেয়ারে বসে তো নামাজ মোটে হয় না। চেয়ারে বসে নামাজ কি এ ওটা কবিরা গুণ, ওটা হয় না, আছে না? চেয়ারে বসে যদি নামাজ না হয়, ভালো করে বুঝে শুনে নিতে হবে। চেয়ারে বসে যদি নামাজ না হয়, এটা নামাজ পড়াটা ভালো কাজ না, নেকির কাজ। তাহলে চেয়ারে বসে ভালো কাজ করা গেল না, এই চেয়ারে বসে কি খারাপ কাজ করা জায়েজ আছে? কথা বলে। যেই চেয়ারে বসে আমি নামাজ পড়তে পারবো না, যেই চেয়ারে বসে আমি কোরআন শরীফ পড়তে পারবো না, এই চেয়ারে বসে কি গান বাজনা দেখা যাবে? কথা বলেন। এই চেয়ারে বসে কি কনসার্ট দেখা যাবে? এই চেয়ারে বসে কি বিনোদন দেখা যাবে? তাহলে নেকির কাজই যখন যায় গেল না, তাহলে ওইগুলো এ চেয়ারে তো মোটে বসাই যাবে না। কথা কি বুঝতে পেরেছেন? শুধু এখানে শেষ না। মনে করেন চেয়ারে বসে নামাজ মোটে ওয়ালো না, নামাজ পড়ার সুরত হচ্ছে চারটা। কয়টা? চারটা। একটা হলো দাঁড়ায় পড়া। আচ্ছা, দাঁড়ায় আপনি পড়তে পারলেন না, বসে পড়লেন, জমিনে বসে। আচ্ছা, জমিনে বসে আপনি পড়তে পারলেন না, এখন আপনি শুয়ে পড়বেন, হয় ডান কাতে, না পারলে বাম কাতে। এ হলো চারটা সূরা। এখন মনে করেন 10 জন মুসাল্লি আছে, 10 জন নামাজি ব্যক্তি আছে, যারা দাঁড়ায় পড়তে পারে না, বসে পড়তে পারে না, কিন্তু শুয়ে পড়তে পারে, শুয়ে পড়তে পারে। আজান হয়ে গেছে মসজিদে, এখন জামাতের সাথে নামাজ পড়া কি ওয়াজিব না? আপনি নামাজ পড়লেন, নামাজটা হলো ফরজ, আর জামাতের সাথে আইসে আপনি নামাজ পড়লেন, উজু টুজু করে আসে, এটা হলো ওয়াজিব। এখন এই 10 জন মুসাল্লি দাঁড়ায় পড়তে পারে না, বসেও পড়তে পারে না, শুয়ে পড়তে পারে। আজান হয়ে গেল, মনে করলো যে আমি যদি বাড়ি বসে নামাজ পড়ি তাহলে ওয়াজিব তরফের গুনাহ আমার হবে। ওয়াজিব তরফের এক হলো ওয়াজিব তরফের গুনাহ হবে যদি বাড়ি বসে নামাজ পড়া হয়। সমর্থ থাকা সত্ত্বেও, শক্তি থাকা সত্ত্বেও যদি কেউ বাড়ি বসে নামাজ পড়ে, ওয়াজিব তরফের কি হবে? এক, এই হলো এক। দুই হলো আমি বাড়ি বসে নামাজ পড়লে আমার নামাজ কবুল হতেও পারে, নাও হতে পারে, কারণ আমার কত ভুল আছে না, দেখা গেলো কবুল করলো না আল্লাহ, এ ভুলের কারণে। কিন্তু জামাতে নামাজ পড়লে তো আমার নামাজটা 100% কবুল হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ বলেন। একজনের নামাজ যদি কবুল হয় তাহলে সবার নামাজ কি হয়ে যায়? এই জন্য সম্মিলিত দোয়া, একজনের দোয়া কবুল হলে আর কেউ বাদ যায় না। এই বন্ধ করার জন্য তো উঠে পড়ে লাগিস।
আমি ওইদিকে যাব না। এখন এই লোকটা, এই যে 10 জন মুসাল্লি মসজিদে আইসে এখন চিন্তা করতেছে কি করা যাবে, দাঁড়ায় তো পড়তে পারিনি, বসেও পড়তে পারিনি, তাহলে শুয়ে পড়ি। এই 10 জন যদি এই কাতারে শুয়ে পড়ে, দুই কাতার লাগবে আপনার, আমার কাছে মসজিদ কি 10 জন লোক সামনের কাতারে শুয়ে আছে, আর পিছনে কিছু লোকের ব্যবহার কি, যে মরে গেছে নাকি, ইয়ানে নামাজ পড়বো না আমি বাইক গিয়ে মরে গেছে আইসে, এ ভাববে না। আর কিছু লোক এসে বলছে স্বামী শুয়ে শুয়ে পড়িছে, এ বাইরে দাও, কথা বলেন। এখন কি হবে? এই মসজিদে কি আর নামাজ পড়া সুশৃঙ্খল হবে? একটা বিশৃঙ্খল হলো না? এইবার এই লোকেরা চেয়ার নিয়ে কোনায় বসে ওই কষ্ট করে নামাজ পড়তেছে, তাই এটাকে হারাম হয়ে গেল না? কথা বলেন। চেয়ার বসে নামাজ হবে না, কোথায় কোন দলিলই আছে? কোথাও কোনো দলিলে বলতে পারেন যে নামাজের সব একটু কম হবে, তাও কম হবে না। আপনি দাঁড়িয়ে পড়তে পারেন না রোগের কারণে, কিসের কারণে বলেন? এমনি এমনি তো কেউ চেয়ারে বসে নামাজ পড়ে না, কথা বলেন। রোগের কারণে দাঁড়াতে পারে না, চেয়ারে বসে নামাজ পড়ে। এরপরে দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না, বসে নামাজ পড়তে পারেন না, আপনি চেয়ারে বসে নামাজ পড়লেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যেই ব্যক্তি দাঁড়িয়ে পড়তে অক্ষম, বসে পড়তে অক্ষম, এই ব্যক্তি যদি চেয়ারে বসে নামাজ পড়ে বা জমিনে বসে নামাজ পড়ে বা শুয়ে নামাজ পড়ে, দাঁড়ায় নামাজ পড়লে যে সওয়াব হবে, একই সওয়াব আল্লাহ তাদের আমল নামায় দিয়ে দেবে। কষ্ট হলো নাকি? কারণ রোগ শোকে তো মানুষের হাতে না, রোগ শোক কি মানুষের হাতে? আল্লাহর হাতে। আপনার রোগ দিয়েছে, মাজায় ব্যথা, দাঁড়াতে পারেন না, এরপরে বসতে পারতেছেন না, হাঁটুতে ব্যথা, চেয়ারে বসে নামাজ পড়লেন, এটা তো আপনি অক্ষমতা, এই কারণে। কাজে দাঁড়ায় পড়লে যেই সওয়াব হবে, চেয়ারে বসে যারা নামাজ পড়বে বা বসে শুয়ে যারা নামাজ পড়বে তাদের সওয়াব আরও বেশি হবে। সব কি হবে? কোন ফতোয়া হুজুর কোরআনে নিয়ে আসলে দেখেন, তিন শ্রেণীর মানুষের ইবাদত আল্লাহর দরবারে সব চাইতে বড় প্রিয়। কয় শ্রেণী বলেন? এটা বলে আমি শেষ করে দিচ্ছি। এক নম্বর হলো যারা অসুস্থ। এক নম্বর কারা? এক নম্বর হলো যারা অসুস্থ, দাঁড়াতে পারে না, বসতে পারে না, কত কষ্ট হয়। এই কষ্ট নিয়ে যারা আল্লাহর পায়ে সিজদা দেয়, যারা আল্লাহর ইবাদত করে, রসুলুল্লাহ বলেছেন এদের ইবাদত আল্লাহর দরবারে সব চাইতে বড় প্রিয়।
এর কারণ হলো অসুস্থ অবস্থায় সাধারণত মানুষেরা নামাজ পড়তে চায় না। কথা বলেন, এমনি সুস্থ মানুষ তো নামাজ পড়তে চায় না, একটু অজুহাত পালি তো আর পড়ে না। কিন্তু এই বান্দারা তো কষ্ট সত্ত্বেও রোগ নিয়ে আল্লাহর ইবাদত করে। কথা বলেন, এই জন্য তাদের মর্তবা আল্লাহর দরবারে সবচাইতে বেশি। 2 নম্বর হলো যারা বৃদ্ধ, 2 নম্বর হলো কারা? বুড়ো। 2 নম্বর হলো যারা বয়স বৃদ্ধ, ঠিক মতো রুকু সিজদা করতে পারে না, ঠিক মতো সূরা কিরাত পড়তে পারে না, বৃদ্ধ মানুষেরা উচ্চারণ করতে পারে না, সে নামাজে দাঁড়ায় আল্লাহ হাকিমবার কি বলে? আল্লাহু আকবার বলবে না, জবানে বুড়ো হয়ে গেছে, তা আল্লাহ হাকিমবার। আর আল্লাহ হাকিমবার কি বলা যায়? কথা বলে এখন সে তার তো বুড়ো, সে তো উচ্চারণ করতে পারতেছে না। এই জন্য আল্লাহ বললেন যে আমার বান্দা উচ্চারণ করতে পারতেছে না, আল্লাহু আকবার, আল্লাহ হাকিমবার কইছে, তাও তো আমার ডাহিছে তো এই বিরুদ্ধ অবস্থায় আল্লাহ তার ডবল সব দেবেন। সুবহানাল্লাহ। কি করবেন? সব আবার বাড়ায় দেবেন। কিছু কিছু বিরুদ্ধ ব্যক্তি আছে দেখবেন যে তারা মানে ওই পশ্চিম দিক খুঁজে পায় না, এ কোন দিক পশ্চিম আসে, দক্ষিণ দিকে দাঁড়ায় যায়, আছে না? আচ্ছা, সিনা যদি ঘুরে যায় পশ্চিম দিক থেকে তাহলে কি তার নামাজ হবে? কিন্তু যে বৃদ্ধ সে তো একেবারে সব কিছু বেবুলা, সে যেদিকে ফিরে নামাজ পড়বে নামাজ কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বৃদ্ধ ব্যক্তির নামাজ কি হবে বেশি, আল্লাহ বেশি সওয়াব দান করবেন। দেখবেন কিছু সংখ্যক বৃদ্ধরা তারা সুরো কিরাতও পড়তে পারে না। আমার এক বউ ছিল, আমি শেষ করে দিচ্ছি ভাইজান,
না, একটা কথা ছিল, কথা হচ্ছে যে আপনি তো যে চেয়ারে বসে নামাজের মোটামুটি একটা অনুমতি দিয়ে দিলেন, অনুমতি না মানে ব্যাখ্যাটা দিলেন যে যাওয়া যাবে না, কিন্তু আমাদের তো এতদিন আমরা আমাদের হুজুররা যেভাবে ওয়াজ নসিহত করছে, তারা ফতোয়া দিচ্ছে, এবং কিছু মানুষ জুতো বলছে চেয়ার বলে নবীর যুগে ছিল না, সুতরাং নবীর যুগে চেয়ার ছিল, নবীর চেয়ারের কথা বলবো না। এখন আপনি তো আজকে যে কথা বললেন, তো হুজুরও তো আপনার পারলে তো রাস্তা ধরে মারাই মাইরাই বসে কিনা সন্দেহ।
রেকর্ড হচ্ছে তো।
হ্যাঁ, আচ্ছা, এখন সবাই যে কথা বললেন, আপনি যে কথা বললেন, যে যুক্তি দিলেন, আপনার যুক্তি হলো গ্রহণযোগ্য, আমরা এটা মানলাম এবং আমরা
না, নবীজির যুগে চেয়ার ছিল না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বলছে চেয়ারের কথা উল্লেখ করা হয় না, নবীজি
এখন চেয়ার হয়েছে। আচ্ছা, নবীজি চেয়ারে নামাজ পড়িনি, তাই না? এই জন্যই এখন আর চেয়ারে নামাজ পড়া যাবে না, তাই তো?
এইভাবেই তো আমাদের শেখানো হয়েছে।
আচ্ছা দাঁড়া, আচ্ছা ঠিক আছে। আর নবীজির যুগে কি মাইক ছিল?
নবীজির যুগে মাইক্রোফোন ছিল? তাই এ আমরা ব্যবহার করতেছি, এ জায়েজ হয়েছে কোন কোথার থেকে জায়েজ পেলাম? এই টাইসালা মসজিদে নামাজ পড়িতে নামাজ পড়ে কবিরা গোনা সাত পাহাড় পর্যন্ত হবে। রসুল কোনো দিন টাইসালা মসজিদে নামাজ পড়িছে? এই ফ্যানের তলে নামাজ পড়িছে? কথা বলে আমি যে হুজুর ফতোয়া দিচ্ছি, রসুল যুগে চেয়ার ছিল না, এখন চেয়ার বললে নামাজ হবে না। হুজুর তুমি তো এই মোবাইলে রেকর্ড করতেছ, করে ছাড়ে দিত, রসুল তো করেনি, তুমি করো কেন? তাহলে তোমার এগুলো কথা বলেন, তুমি যে এইগুলো মাইকি ওয়াজ করতেছো, মাইকি তো রসুল করেনি, তা তুমি করো কেন? তোমার এগুলো কি হবে? জায়েজ হয়ে যাবে, আর অন্য মানুষের জন্য হারাম হবে। কথা বলেন, আমার জন্য এগুলো জায়েজ হলো আর অন্য মানুষের জন্য হারাম হয়ে গেল কেন? কোরআন কি বিধান কি দুই রকম নাকি? কথা বলেন, বিধান।